হাওড়া থেকে হলদিয়া যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে: হাওড়া, টিকিয়াপাড়া, দাসনগর, রামরাজাতলা, সাঁতরাগাছি, মৌরিগ্রাম, আন্দুল, সাঁকরাইল, আবাদা, নলপুর, বাউরিয়া, চেঙ্গাইল, ফুলেরসর, উলুবেড়িয়া, বীর শিবপুর, কুলগাছিয়া, বাগনান, ঘোড়াঘাটা, দেউলটি, কোলাঘাট, মেছেদা, নন্দাই গাজন, ভোগপুর, নারায়ণ পাকুড়িয়া মুরারি, পাঁশকুড়া, রঘুনাথ বাড়ি, রাজগোদা, শহীদ মাতঙ্গিনী, তমলুক, কেশবপুর, সতীশ সামন্ত হল্ট, মহিষাদল, বরদা, বাসুলিয়া সুতাহাটা, দুর্গাচক, দুর্গাচক টাউন, বন্দর, হলদিয়া। এটি গন্তব্য স্টেশন।